সমুদ্র আজও ধরা দেয় নবনবরূপে, নানা আঙ্গিকে। মানুষের বিরহ, বেদনা, উচ্ছ্বাস প্রভৃতি ভাবাবেগকে আশ্বস্ত করে নিজ হৃদ্যতায়। কিসের টানে বারবার সমুদ্রে আসা? খোঁজ নেওয়া যাক সেই উত্তরের। দু চোখে একরাশ বিস্ময়, পলকে মেশানো নতুনত্বের আকাঙ্ক্ষা। ভেসে আসা জলোচ্ছ্বাস সম্পৃক্ত করে কোমল হৃদয়কে। সদ্য চলতে শেখা পদটি ছুঁয়ে যায় বিপুল জলরাশি। নবীন প্রাণে কতটা বাতাস যোগায় সমুদ্র? ওরে নবীন, ওরে কাঁচা, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রবীন্দ্রনাথ ঠাকুরের এই আহ্বান বোধ করি সম্পূর্ণ হয় সমুদ্রে এসে। ছোট থেকে কৈশোরে পা, কৈশোর পেরিয়ে একটু একটু করে বড় হয়ে ওঠা। বোধহয় এই সমুদ্রে এসেই বাঁধন ছেঁড়ার আস্বাদটুকু কতটা সুস্বাদু করে সমুদ্র।
সূর্য ডাক পাঠাচ্ছে নতুন দিনকে। উজ্জ্বল আলোচ্ছটা দিক দেখাচ্ছে নতুন জীবনের। প্রান্তরহীন বিপুল জলরাশির প্রতিটি কণায় ধ্বনিত আমন্ত্রণ বার্তা। ঠিকরে পড়া সূর্যকণাকে সঙ্গী করে জেগে উঠছে সমুদ্র।
একটু খোঁজ নেওয়া যাক বরং। বেলা শেষে সূর্যাস্তের স্নিগ্ধ আলো আলতো ছোঁয়া জাগায় সমুদ্রের জলে। সায়াহেনের মৃদু রশ্মিটুকু প্রতিচ্ছবি আঁকে সমুদ্র তটে। প্রত্যাশা জাগায় নতুন সূর্যোদয়ের। চক্রাবর্ত জীবনে শৈশব থেকে বার্ধক্য এভাবেই প্রভাবিত হয় বারংবার। সমুদ্রের বিস্তীর্ণ জলরাশি সাক্ষী থাকে মানুষের ভাবাবেগের। দুর্নিবার আকর্ষণে মিশে থাকে হার্দিক টান। সমুদ্রের বিস্তীর্ণতা হৃদয়কে আকুল করে, নতুন
নতুন ভাষা ফোটায় মুখে। আর কিছু না চাই যেন আকাশখানা পাই, আর পালিয়ে যাওয়ার মাঠ। আর এসব কিছুকে সামলে ঢেউ আসে, ঢেউ যায়, সৈকত পড়ে থাকে তার প্রতীক্ষায়। সমুদ্রকে শুধু ভ্রমণ নয়, জীবনের ওঠাপড়া, আবেগ, বেঁচে থাকার অবিচ্ছেদ্য অংশ হিসেবে আরও স্পষ্টভাবে উপস্থাপন করা যায়। সমুদ্র শুধু জলরাশি নয়, এ এক জীবন, এ এক অনুভব। সমুদ্র ডাকছে, আপনি কি শুনছেন?
বাংলাদেশের অনন্য সৌন্দর্যের প্রতীক কক্সবাজার, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে প্রকৃতি ও সংস্কৃতি একত্রে মিশে এক অপূর্ব আবহ তৈরি করেছে। সোনালি বালুর দীর্ঘ পথ, নীল সমুদ্রের গর্জন আর অসাধারণ সূর্যোদয় ও সূর্যাস্ত।